হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা অবশ্যই হয়তো বা এই জিনিসটাকে চিনতে পারতেছেন, এটা হচ্ছে ই ক্যাপ। যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, অতিরিক্ত মাত্রায় চুল পড়তেছে, চুলের গোড়া নরম হয়ে গেছে, চিরুনি লাগালে চুলগুলো ঝরে পড়তেছে, তারা এই ই ক্যাপগুলো ইউজ করতে পারেন। এগুলো বাজারে যে কোনো লোকাল শপগুলোতে আপনারা পেয়ে যাবেন। এগুলো বর্তমানে আগে 5 টাকা পিস ছিল, তবে এখন 8-10 টাকা পিস বিক্রি করতেছে। তো আপনারা যদি বেশি করে নেন সেক্ষেত্রে হয়তো বা একটু কম রাখবে, কিন্তু নর্মালি 1-2 পিস নিলে 10 টাকা পিস রাখবে। তো আপনারা আমাদের থেকে এগুলো ইউজ করতে পারেন। এগুলো আপনার হচ্ছে নর্মাল যে তেল আছে সে তেলের সাথে মিক্স করে আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও নর্মালি এই যে একটা ইয়ে আছে, ক্যাপসুল আছে, এটাকে ছিদ্র করে মাথার তেলের সাথে ইউজ করতে পারবেন। এটা খুবই কার্যকরী এবং এটা ভিটামিন ই সমৃদ্ধ একটি প্রোডাক্ট। এটা কিন্তু কোনো হচ্ছে তেল না, এটা হচ্ছে একদম সরাসরি ভিটামিন ই ক্যাপসুল। তো এটা হচ্ছে ই ক্যাপ, যার কারণে এটাকে ই ক্যাপ নামে পরিচিত। তো আপনারা চাইলে চুল গোড়া শক্ত করতে এবং চুল পড়া রোধ করতে এই ভিটামিন ই ক্যাপগুলো ইউজ করতে পারেন। তো আপনারা যদি আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আমরা 5 টাকা পিস বিক্রি করি এবং যদি কেউ অল্প নেয় 1 পিস 2 পিস সেক্ষেত্রে 10 টাকা পিস, যদি অতিরিক্ত মাত্রায় বিক্রি করি সেটা 5 টাকা পিস। তো আপনারা চাইলে আমাদের থেকে এরকম ইনটেক বোতল নিতে পারবেন, কারণ যেহেতু অনলাইনে আমরা সেল দিই সেক্ষেত্রে একটা ডেলিভারি চার্জ থাকে। তো আপনারা 2-1 পিস নিলে অনলাইন ডেলিভারি চার্জ অনেক টাকা রেট পড়ে যাবে। তো আপনারা সম্পূর্ণ বোতলটা নিতে পারবেন আমাদের থেকে। আমরা যেহেতু খুচরা 10 টাকা পিস বেশি, কিন্তু আমরা আপনাদের থেকে পাইকারি হিসাবে নিব 5 টাকা পিস। হ্যাঁ, 5 টাকা পিস। এখানে 60 পিস প্রোডাক্ট আছে, 60 পিস প্রোডাক্ট দাম 300 টাকা এবং ডেলিভারি চার্জ পড়বে 100 টাকা। তো সব মিলে 400 টাকা। আমি তারপর আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আপনারা 350 টাকা আমাদের থেকে এই প্রোডাক্টটি ডেলিভারি খরচ সহ নিতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের আগে আগে হচ্ছে ডেলিভারি প্রোডাক্টটি আমাদের ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিতে হবে। কারণ ডেলিভারি চার্জ আগে নেওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে যদি আমি এই প্রোডাক্টটি আগে পাঠাতে চাই সেক্ষেত্রে আমার ডেলিভারি চার্জটা আগে দিতে হয়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় ডেলিভারি চার্জ আমি নিজের পকেট থেকে দিয়ে দিয়েছি, কিন্তু এই প্রোডাক্টটা যে রিসিভ করবে সে রিসিভ করতেছে না বা নিবে না, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা আমার লস। একটা প্রোডাক্ট আমি 250 টাকা বিক্রি করলে আমার লাভই থাকবে 30-40 টাকা। তো সেখানে যদি আমি 100 টাকা দিয়ে পাঠানোর পর সে মালটা রিসিভ না করে তাহলে আমার 100 টাকাই লস। তো যার কারণে এই প্রোডাক্টটা বা এই প্রোডাক্ট না, যে কোনো আমাদের যে কোনো শপে যে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য আপনাদেরকে আগে ডেলিভারি চার্জ পেমেন্ট করতে হবে। আমরা ডেলিভারি চার্জ পাওয়ার পর আপনাদের ঠিকানা এই প্রোডাক্টটি ডেলিভারি ম্যানের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা যদি নিতে চান আমাদের থেকে সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদেরকে ফেসবুক, ইউটিউবে কমেন্ট করতে পারেন, কিংবা আপনারা আমাদের ইমেল আইডি দেওয়া আছে সেই ইমেল আইডিতেও মেল করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।